নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা তত্ত্ব সাজানোর ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে সাজাবো হচ্ছে একটা সাজাবো হচ্ছে কাপড়, ব্লাউজ আর রুমাল দিয়ে। রুমাল দিয়ে যেটা সাজাবো সেটা ডেকোরেশনের জন্য। রুমাল দিয়ে সাধারণত প্রসাধনীতেই যায়, কিন্তু আজকে আমি মনে মনে ভেবেছি যে রুমাল দিয়ে কিছু ডেকোরেশন করব। যেটা ডেকোরেশন করব সেটা তোমরা বাচ্চাদের খেলনা হিসাবেও কিন্তু তৈরি করতে পারো। দুটো রাজস্থানি পুতুল তৈরি করব, মানে পেয়ার, স্বামী স্ত্রী। তো বাচ্চারা অনেক সময় কি হয়, কাপড়ের পুতুল খেলনা হিসেবে ব্যবহার করে। আমরা তো ছোটোবেলায় কাপড়ের পুতুল দিয়ে অনেক খেলেছি, তবে পুতুল পেলে কার না ভালো লাগে। তো তোমরা বাচ্চাদের কিন্তু ওই রকম পুতুল তৈরি করে দিতে পারো, যেটা আমি রুমাল দিয়ে তৈরি করব। আর আমি মনে মনে ভেবেছি যে ডেকোরেশন হিসাবে ওই তত্ত্বেতে আজকের যে তত্ত্বটা তাতে আমি রুমাল ব্যবহার করব, সেটা ডেকোরেশনের জন্যই। আর রুমাল তো এমনি ধরো যাবেই, তত্ত্বতে তো যায়। প্রসাধনীও আজকে তোমাদের সঙ্গে এই একই ব্লগে শেয়ার করব, একটা বিয়ের তত্ত্বতে কী কী প্রসাধনী যেতে পারে। আমি যেহেতু ছেলের বাড়ির তত্ত্ব সাজাচ্ছি, আর সাধারণত কি হয় আজকাল তো মেকআপ আর্টিস্টরাই সাজিয়ে দেয়, অনেক কিছু সেটা দিতে হয় না। আর শ্রেয়া খুব একটা কসমেটিক্স ইউজও করে না, ও আমায় বলেই দিয়েছে যে খুব একটা বেশি কিনবে না, আমি খুব একটা ইউজ করি না। তার মধ্যে থেকেও আমার মনে হয়েছে কয়েকটা জিনিস না দিলেই নয়, আর নিত্য প্রয়োজনীয় জিনিসও তো কিছু লাগে, সেই জিনিসগুলোই আমি ধরো ওই তত্ত্বেতে দেবো, প্রসাধনীর তত্ত্বেতে দেবো। তো চলো স্টার্ট করা যাক। সবার আগে রুমাল দিয়ে যে ডেকোরেশনটা বলছিলাম সেটা আগে শেয়ার করি, তারপরে বাকিটা শেয়ার করব। দেখো এখানে তিনটে রুমাল আছে, এই তিনটে রুমালের মধ্যে দুটো রুমাল দিয়েই আমি করবো, কারণ আমি একটা পেয়ার করব। এখানে তিনটে কালারের রুমাল আছে, তো আমি আকাশিটা আর যে লেমন ইয়েলো, এই দুটো কালার চুজ করেছি। লেমন ইয়েলোটা দিয়ে আমি করব হচ্ছে একটা মহিলার আর কি আকৃতি করব। তো দেখো রুমালটাকে নিয়ে নিয়েছি, রুমালটাকে এরকম ভাঁজ করে নিলাম, আর একটু তুলো নিয়ে নিয়েছি, তুলোটা মাঝখানে ঢুকিয়ে দিলাম, দিয়ে পুরো জিনিসটাকে আমি মুড়ে দিচ্ছি। আর এগুলো আমি সুতো দিয়ে বেঁধে দেবো। এটা হচ্ছে পুতুলের মাথাটা। এগুলো তো আমি দেখো প্লেন কাপড়ের যে রুমাল সেটা দিয়ে করছি, টাওয়েলের রুমালগুলো দিয়েও কিন্তু এই একই জিনিস করা যেতে পারে। তবে রুমাল কিন্তু এক কালারেরই হতে হবে, যদি ছাপা রুমাল হয় তাহলে কিন্তু হবে না।
এছাড়া ধরো বাচ্চাদের যদি পুতুল হিসাবে তোমরা করো তাহলে তোমাদের বাড়িতে যে কাপড় থাকবে পুরনো কাপড় দিয়েও তোমরা করতে পারো। তো দেখো এটা হয়ে গেল মাথা। এবার আমি বডি স্ট্রাকচার করব, কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বডির মধ্যে সবার আগে আমি করব হাত। তো এই রুমালের মধ্যেই শোলার টুকরো ছিল, সেই শোলার টুকরো নিয়ে আমি দেখো অন্য একটা কাপড় দিয়ে মুড়ে দিচ্ছি। এগুলো ধরো তোমরা তত্ত্ব সাজাতে গেলে সোয়েট পেপার বা অন্যান্য কিছু ব্যবহার করতে পারো। তো উল নিয়েছি, আমার মনে হয়েছে যেই কালারটা যার সাথে ম্যাচ করবে বাকি সেই অনুযায়ী উল নিয়ে এরকম পুরো মুড়ে দিচ্ছি যাতে বোঝা না যায় যে এটা অন্য কিছু রয়েছে। কাপড়টা ধরো সেট করে দিতে হবে, সেই জন্য আমি উল নিয়েছি আর দুটো সাইড ফাঁকা রেখেছি যাতে হাত বোঝা যায়। আর এটা ধরো জামা, একদম শেষের দিকে আমি একটুখানি ফেভিকলের আঠা দিয়ে আটকে দিয়েছি। এগুলোতে যদি ফেভিকলের আঠা আটকানো হয় তাতে অসুবিধা নেই কিছু, কেননা এগুলো কোনো খারাপ কিছু হবে না। আর ধরো এগুলো আমরা যদি কোনো কাপড় দিয়ে করি তাহলে কাপড়টা নষ্ট হয়ে যায়। দেখো এখন হাতটা এই বডির ভেতরে ঢুকিয়ে দিয়েছি আর একটু তুলো দিয়ে পেট মতো করে দিয়েছি যাতে এই জায়গাটা একটু উঁচু হয়। আবার সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। তো দেখো একদম পুতুলের একটা স্ট্রাকচার হয়ে গেছে। রুমাল দিয়ে কিন্তু এরকম ধরনের পুতুল করা যেতে পারে। এই ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। এছাড়া আমি আরও অনেক ধরনের তত্ত্ব সাজিয়েছি, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। বডিটা তো হয়ে গেল, এবার জামা পরিয়ে নেওয়ার পালা। আমি এখানে সোয়েট পেপার কেটে তাকে ডেকোরেশন করেছি আর শাড়ি মতো পরিয়ে দিয়েছি। আর মাথায় যে কালো অংশটা দেখছো সেটা কিন্তু নীল কালারের সোয়েট পেপার কেটে আমি করেছি। টিপ পরিয়ে দিয়েছি, ঠোঁট কেটেছি, টিপগুলো কেটেই ঠোঁট বানিয়ে নিয়েছি। আর সামান্য একটু আঠা দিয়ে এই যে সোয়েট পেপার কেটে ভুরু আর ছোট্ট টিপ দিয়ে চোখ করে দিয়েছি। এটা তো হয়ে গেল একটা মহিলার আকৃতি, আর একটা আমি পুরুষের আকৃতি করব। তো একইভাবে দেখো ওই পুতুলটাও করে নিয়েছি। মাথাটা তো ওই পুতুলটাতে আমি তো দেখাইনি কিভাবে করেছি। এই দেখো সোয়েট পেপারটা কেটে বসিয়ে দিয়েছি আর জামা করে দিয়েছি। দুটো দুরকম করেছি। একটা ধরো ছেলে তো তাকে আমি উপরে ফতুয়া মতো একটা পরিয়ে দিয়েছি, নিচে ঘাগরা, যেহেতু এটা রাজস্থানি আমি পুতুল করছি, এটা যাতে ওই রকম দেখতে হয়। আর রাজস্থানি পুতুলের মাথায় দেখবে পাগড়ি বাঁধা থাকে, তো পাগড়িটা কিন্তু আমি একটা কাপড়ের টুকরো দিয়েই করেছি, এটা কাগজে দিয়ে করলে হতো না। তোমরা বাচ্চাদের পুতুলের জন্য যদি করো তাহলে কাপড় দিয়ে, এই যে জামা কাপড় যেটা করেছো সেটা আমি করেছি, সেটা কাপড় দিয়ে করতে পারো। আমি তো এটা জাস্ট ডেকোরেশনের জন্য করেছি, তাই সোয়েট পেপার কেটে করেছি।
কিছু সরু জড়ি ব্যবহার করেছি। আর এই দেখো দুটো পুতুল হয়ে গেছে। তো এবার আমি তত্ত্বের ট্রেতে সাজিয়ে নেব। তত্ত্বের ট্রেতে আমি এই ট্রেতে বলেছি যে শাড়ি, ব্লাউজ আর রুমাল দেব। আর এর যে পেটিকোটটা, সেই পেটিকোটটা দিয়ে আমি গায়ে হলুদের তত্ত্বে সাজিয়েছি। তো ওই তত্ত্বটা তোমরা দেখে নিতে পারো, ওটা একদম ইউনিক ছিল। আর এটাও কিন্তু একদম ইউনিক, এরকম তত্ত্ব কেউই শেয়ার করেনি এর আগে। তো দেখো আরেকটা যে রুমাল ছিল সেটাও আমি দিয়ে দিলাম। ব্যাস, এই তত্ত্বটা এবার একটু শোলার বল আর সেলোফেন পেপার দিয়ে র্যাপিং করে নিলেই হয়ে যাবে। খুব ইজি, অথচ দেখতেও বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন দুটো রাজস্থানি পুতুল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই ট্রেটা তো হয়ে গেল, এবার প্রসাধনীর ট্রেটাও আমি তোমাদের শেয়ার করব। আর কাপড় যাতে নষ্ট না হয় সেই জন্য কিন্তু আমি জরির রিবন দিয়ে দেখো বেঁধে দিয়েছি, আগে বেঁধে তারপরে আমি র্যাপিং করেছি। আর এখানে কোনো আঠা বা কোনো কিছু ব্যবহার করিনি।
একদম কমপ্লিট ট্রে। হ্যাঁ, তো একটা ট্রে হলো, এবার দ্বিতীয় ট্রেটা দেখাই। এবার দেখাই প্রসাধনী হিসাবে কি কি কিনেছি। সবার আগে দেখাই একটা আয়না কিনেছি, যেটা কিনা চিরাচরিত দিয়ে আসা হয়। যদিও আজকাল এরম আয়না সেরকমভাবে ব্যবহার হয় না, তবুও একটা আয়না দিতে হয় মুখ সেজে আর কি, তাকে কেমন লাগছে সেটা দেখবার জন্য একটা আয়না দিতেই হয়, সেই জন্য এই আয়নাটা নেওয়া হয়েছে। যদিও প্রয়োজন হবে না, তবুও এটা দিতে হয়, তাই এটা দিয়েছি। আচ্ছা, এটা খুলি, কেননা আমি এগুলো সাজিয়েই দেব। আচ্ছা, একটা চিরুনি, এটা রেগুলার লাগবেই, তো এই চিরুনি। আচ্ছা, সাবান লাগে, এটা আমার ছেলেই আর কি ব্যাঙ্গালোর থেকে এনেছিল, স্যান্ডেল সোপ, তো ভাবলাম ওকেই দিই। এই একটা সাবান। সবার আগে দেখাই যে আলতা সিঁদুর, কেননা আলতা সিঁদুর তো লাগবেই, সবার আগে এটাই আর কি দরকার। বিয়ের যে প্রসাধনী যায় তার মধ্যে আলতা সিঁদুর, যদিও ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, খুকুমণি আলতা, খুকুমণি সিঁদুর, এটাও বহু পুরনো, কোনো ব্র্যান্ড প্রমোশন না। এরপর যদি খুকুমণি আলতা সিঁদুর আমাকে ব্র্যান্ড প্রমোশনের জন্য ডাকে তাহলে তো আলাদা কথা, কিন্তু এটা আমি আর কি সবার আগে এটাই দেখাই, এটাই দিয়ে শুরু করা উচিত। এটা আছে, এটা তো নিয়েছি। আর ল্যাকমিও একটা লিকুইড সিঁদুর নিয়েছি। এই যে খুকুমনির এরকম ল্যাকমি সিঁদুর আছে কিনা আমি জানি না, খুকুমনির এরকম লিকুইড সিঁদুর আছে কিনা আমি জানি না, তবে আমি ল্যাকমি সিঁদুরটাই আমি আরেকটা নিয়েছি যেটা কিনা লিকুইড। আচ্ছা, এবার ল্যাকমেও যদি আমাকে ব্র্যান্ড প্রমোশনের জন্য ডাকে ভালো। তো একটা ফেস ওয়াশ নিয়েছি ল্যাকমের, ময়শ্চারাইজার নিয়েছি ল্যাকমের পিচ মিল্ক, আর ল্যাকমি লিপস্টিক। কালার যখন ও ব্যবহার করবে তখন দেখাবো। পিঙ্ক কালারের নিয়েছি, নেল পালিশটাও পিঙ্ক কালারের নিয়েছি। আচ্ছা, ল্যাকমি ফেস পাউডার, দুটো টিপের পাতা, আর পেস্ট টেস্ট এগুলো তো যাবে। আর এটা মেলোডি বলে একটা মেলোডি পারফিউম নিয়েছি। এটার মধ্যে একটার সাথে একটা ফ্রি আছে, দেখাই। গন্ধটা ভীষণ ভালো, নতুন বউয়ের গায়ের গন্ধ মনে হচ্ছে আমার। হ্যাঁ, নতুন বউয়ের গায়ের এই ঠিক এইরকমই একটা গন্ধ হয়, ভীষণ সুন্দর গন্ধটা, আমার ভীষণ ভালো লেগেছে। জানি না শ্রেয়ার কতটা ভালো লাগবে। তো এর সাথে একটা বডি স্প্রে একটা ফ্রি আছে। তো এই হয়েছে কেনাকাটা। এবারে আমি কি করব, এগুলোকে না আগে ট্রের মধ্যে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে ডবল টেপ দিয়ে প্রত্যেকটাকে আটকাবো, তারপরে এটা র্যাপ করব। তো আমি এগুলো খুলে নিচ্ছি। যেমন শাড়িটা ধরো তোমাদের দেখালাম যে ট্রেটা ব্যবহার করেছি, এটা কিন্তু তার থেকে অনেকটা বড় ট্রে আমি নিয়েছি, কেননা একটার মধ্যে প্রসাধনী না হলে ধরে না, বড় ট্রে নিতে হবে। যেমন আমি এই যে এরকম বড় একটা ট্রে নিয়েছি। তো আমি কি করব, ট্রের মধ্যে আগে জিনিসগুলো সাজাবো, তারপরে ডবল টেপ দিয়ে প্রত্যেকটা জিনিস আটকাবো, সেট করব, তারপরে র্যাপ করব। তো এবার চলো আগে ট্রের মধ্যে সাজাবো, না হলে কি হবে জায়গাটা জায়গা সাজানো যাবে না। তো চলো আগে সাজিয়ে নিই, তারপরে তোমাদের দেখাই।
দেখো, প্রসাধনী ট্রেটা যখনই সাজাবে না, তখন আগে এরকমভাবে সেট করে দেখে নেবে কোনটা কোন জায়গায় বসলে ভালো দেখাবে, সেটা আগে সেট করে নিতে হবে। অনেকে ধরো দুটো তিনটে ট্রে করে, আমি একটা ট্রেই করছি, কেননা আমি একটা বড় ট্রে নিয়েছি। আর আমি যে অতিরিক্ত ধরো সাজগোজের জিনিস সেটা আমি দিইনি, তার কারণ আমাকে বারণই করে দিয়েছে যে বেশি একটা কিনতে না। তো যেগুলো একদম নিত্য প্রয়োজনীয় জিনিস বা না দিলেই নয় সেগুলোই দিয়েছি।
এখানে মোটামুটি তোমরা দেখেই নিচ্ছ কী কী মানে পেস্ট লাগে, তেল, সাবান, শ্যাম্পু, এগুলো আর কি একদম নিত্য প্রয়োজনীয়। এ দেখো এখন সব সেট করে নেওয়ার পর আমি কী করছি, ডবল টেপ দিয়ে আমি আটকে দিচ্ছি। এইভাবে যদি আটকে না দেওয়া হয় তাহলে কিন্তু জিনিসগুলো নড়াচড়া করবে, আর যখন তত্ত্বটা নিয়ে যাওয়া হবে তখন ঘেটে এক জায়গায় সব জড়ো হয়ে যাবে। সেই জন্য ডবল টেপ দিয়ে অবশ্যই এগুলোকে আটকে দেবে। তত্ত্বেতে অবশ্যই সেফটি পিন, ক্লিপ এগুলো দেবে, না হলে কাপড় পরবার সময় অনেক সময় অসুবিধা হয়। এগুলো প্রয়োজন। একটু কাজল এইসব দিয়েছি আমি, মানে দেখতেই পাচ্ছ আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ব্লগে অন্য কোনো তত্ত্ব অন্য কোনো কিছু নিয়ে আমি হাজির হব। আর বিয়ের সমস্ত অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও কিন্তু।